আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি প্রায় 1 কেজি বেগুন। এভাবে বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি আর পেছন থেকে খোসাটা একটু ছাড়িয়ে নিয়েছি। এটা হচ্ছে পরাশের বিচি আর সাথে আছে চিংড়ি শুটকি, এটা দিয়ে রান্না করা হবে। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে একটু তেলও দিয়ে দিয়েছি। আগে চিংড়িটা কিন্তু ভেজে নিতে হবে। চিংড়ি এবং পেঁয়াজটা দিয়ে দিলাম আমি। চিংড়ি যদি আগে ভেজে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে, পরে না হয় একটু কাঁচা গন্ধ থেকে যায়, ভালো লাগে না। এরপর 1 চামচ হবে এখানে রসুনের পেস্ট এবং কাঁচামরিচের পেস্ট দিয়েছি। যেহেতু আমার শাশুড়ি হাত দিয়ে দিয়েছেন, তো এখানে যদি চামচ দিয়ে মাপা হয় তাহলে 1 চামচ হবে। তারপর দেওয়া হয়েছে এখানে ধনিয়া এবং জিরার গুঁড়া 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ দিয়ে আরও অল্প একটু পরিমাণে দেওয়া হয়েছে। এখন নেড়ে চেড়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণে কিন্তু ঝালটা দিবেন। মশলাটা যাতে পুড়ে না যায় এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে হাফ কাপ পরিমাণ পানি হবে। দিয়ে এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। এখন আবারও লবণটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন ঢাকনা দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ যেটা ওটা চলে যায়। এখন 5 মিনিটের মতো যখন কষানো হয়ে গেছে এবং মশলার উপর তেলটা ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোর পেছন থেকে আমি চামড়াটা একটু খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আপনি যদি চান তাহলে দিতে পারেন অথবা একসাথে চামড়া সহ দিতে পারেন। এখন ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে। এভাবে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমরা বাসায় প্রায় এভাবে রান্না করে থাকি। এভাবে 2-3 মিনিট পর পর আপনি ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে আমি 2 মিনিট পর পর এভাবে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর চুলার ফ্লেমটা কিন্তু হাইতে আছে, এ সময় লো রাখবেন না, হাইতে দিয়ে রাখবেন। এভাবে আমি 5 মিনিট মানে কিছুক্ষণ পর পর একটু ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি যাতে নিচে লেগে না যায় বা ধরে না যায়। এরপর যে আমি দিয়ে দিচ্ছি পরাশের বিচি। আমাদের এখানে এটা পাওয়া যায়, আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আপনারা যদি চান তাহলে সিমের বিচিও দিতে পারেন। এভাবে খেতে কিন্তু অনেক মজা লাগবে। এরপর আবার ঢাকনাটা দিয়ে দিলাম, ফিরছি আরও 5 মিনিট পর।
এখন পর্যন্ত আমি কোনো পানি দিই না, যাতে মশলাটা ভালোভাবে গ্রেভির ভিতরে ঢুকে যায়, তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি পানি। পানিটা একটু বেশি পরিমাণে এখন দিতে হয়, যেহেতু আমি আগে পানিটা দিই নাই। এখন আপনার সবজিটাও সিদ্ধ হতে হবে, টমেটো সবগুলো এখন সিদ্ধ করে নেব। এরকম ছোটো মগ এটার আমি এক মগ পানি দিয়েছি, মিক্স করে নিয়েছি পানি বেগুনের সাথে, দেখে আর কতটুকু লাগবে। এরপর দেখা যাচ্ছে যে আমার আরও লাগবে, তো আমি আরও এক এরকম ছোটো মগ এটার আরও এক মগ দিয়েছিলাম। এখন ঢাকনাটা দিয়ে আরও 10 মিনিটের মতো রান্না করতে হবে। 5 মিনিট পর আমি আবার চুলার জালটা হাইতে আছে, এদিকে খেয়াল করবেন। তো আমি আবার একটু নেড়েচেড়ে মিক্স করে দিলাম। এখন আর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বেগুনটা একদম ভর্তা হয়ে যাবে। যখন এরকম 5-7 মিনিট হয়ে গেছে, এরপর যে আমি খেয়াল করে নিলাম যে কেমন হয়েছে। তো এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আরও 2-3 মিনিট রাখবো। এরপর যে কিন্তু আমার বেগুনটা একদম সেদ্ধ হয়ে গেছে, আপনারা শুধু লবণটা চেক করে নেবেন। এখন আর 2-3 মিনিট রাখলে আমাদের বেগুনটা কিন্তু রেডি। তো আপনার বাসায় এভাবে একবার হলেও রান্না করবেন।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।